এই ভিডিওতে আজকে সুভাষ মুখোপাধ্যায় রচিত এক অন্যতম কবিতা লোকটি জানলই না আলোচনা করব। কবিতাটি অষ্টম শ্রেণীর পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত হলেও বর্তমান সমাজে এই সমস্যা আজ আমরা দেখতে পাই এবং এই কবিতাটি পড়লে, কবিতাটি জানলে আমরা বুঝতে পারবো কিভাবে মানুষ যন্ত্রে পরিণত হচ্ছে। তার মধ্যে না আছে জীবনের আনন্দ, না আছে জীবনের সুখ শান্তি, শুধু মানুষ অর্থের সন্ধানে যক্ষের মতো দিন কাটাচ্ছে এবং এইভাবে দিন কাটাতে কাটাতে তার জীবনটা কখন শেষ হয়ে যাচ্ছে সে কিন্তু জানতেই পারছে না। তো এই কবিতাটি আজকে আলোচনা করব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিকে বাজিয়ে দিও। তো বেশি কথা না বলে কবিতায় চলে যাচ্ছি। কবিতায় যাওয়ার আগে কবি পরিচিতি সম্পর্কে একটু জেনে নেওয়া দরকার। কবি 1940 সালে তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। বাংলা সাহিত্যের এই অন্যতম কবি। তার কাব্যগ্রন্থগুলি হল অগ্নিকোণ, চিরকুট, ফুল ফুটুক, যত দূরে যাই, কাল মধুমাস, ছেলে গেছে বনে ইত্যাদি। এছাড়া তিনি বেশ কয়েকটি গদ্যগ্রন্থও রচনা করেছিলেন, সেগুলি হলো কাঁচা পাকা, ঢোল গোবিন্দের আত্মদর্শন ইত্যাদি। এবার আমি চলে যাচ্ছি সরাসরি কবিতাতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিও। তো কবিতার নাম লোকটা জানলই না, সুভাষ মুখোপাধ্যায় রচিত এই কবিতাটি অষ্টম শ্রেণীর পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত রয়েছে। কবিতাটিতে কি দেখা যাচ্ছে? বাঁ দিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় হায় লোকটার ইহকাল পরকাল কেটে গেল। বাম দিকের বুক পকেট বলতে আমরা যে জামা পরি সেই শার্টের বাম দিকে আমাদের সবসময় বুক পকেট থাকে। তো এই বুক পকেটটা সামলাতে সামলাতে, কেন বুক পকেটটা সামলানো হচ্ছে না, ওই পকেটের মধ্যেই আমরা আমাদের টাকা পয়সা রেখে থাকি। তো সেটা সামলাতে সামলাতেই আমাদের ইহকাল পরকাল সব কেটে গেল, আমাদের গোটা জীবনটাই সেটা সামলাতে সামলাতে কেটে গেল। অর্থাৎ সেই টাকা পয়সা সঞ্চয় করতে করতে আমাদের সারাটা জীবন কেটে গেল। অথচ আর একটু নিচে হাত দিলেই সে পেত আলাদিনের আশ্চর্য প্রদীপ। আলাদিনের আশ্চর্য প্রদীপ কি না, আরব্য উপন্যাসের যে একটি প্রদীপের কথা রয়েছে, সেই প্রদীপটি ঘষলেই যে একটা আলাদিনের যে প্রদীপ, সেই প্রদীপটি ঘষলেই একটি আশ্চর্য যক্ষ বেরিয়ে আসতো। তো সে কী করতো না, তাকে যা কিছু বলা হতো সে সমস্ত কাজ সম্পন্ন করতে পারতো। তো সেই আশ্চর্য প্রদীপ কোথায় রয়েছে না, আমাদের সেই যেখানে বাম দিকের বুক পকেট, তার একটু নিচে আমাদের সেই আলাদিনের আশ্চর্য প্রদীপ রয়েছে। সেটা কি না, সেটা তার হৃদয়। লোকটা জানলই না। আমাদের মধ্যে সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের হৃদয়। সেই হৃদয় আমরা ভুলে যাচ্ছি, মানুষের মানবিকতা ভুলে যাচ্ছি, মান হুঁশ আমরা ভুলে যাচ্ছি। ভুলে গিয়ে কী করছি, সারাদিন অর্থ আর অর্থ নিয়ে আমরা চিন্তায় রয়েছি। এর জন্য আমাদের নিজেদের মধ্যে সম্পর্ক, মানুষের মধ্যে মানুষের বন্ধনও নষ্ট হচ্ছে। তারপর কবি কী বলছেন? তার কড়ি গাছে কড়ি হলো, লক্ষ্মী এলেন রণপায়ে। রণপায়ে বলতে কি না, লম্বা লম্বা কাঠ বা বাঁশ দিয়ে তৈরি করা যে পা, মানুষ হাঁটতে থাকে, সার্কাসে দেখা যায়। তো সেই রণপায়ে লক্ষ্মী এলো, অর্থাৎ বড় বড় পা করে তার কাছে লক্ষ্মী এলো। লক্ষ্মী অর্থাৎ কি না, ধন সম্পদের দেবী। তিনি বড় বড় পায়ে তার কাছে এসে পৌঁছালেন। অর্থাৎ কি না, ধন সম্পদ তার কাছে অনেক দ্রুত অনেক অনেক ধন সম্পদ তার কাছে পৌঁছালো। দেওয়াল দিল পাহারা, ছোট লোক হওয়া যেন হাওয়া যেন ঢুকতে না পারে, অর্থাৎ ছোট লোক হওয়া অর্থাৎ গরিব লোক হওয়ার হাওয়া যেন না ঢুকতে পারে, সেখানে দেওয়াল কী করলো না সেখানে পাহারা দিতে থাকলো, অর্থাৎ সে গরিব যেন না হয় তার জন্য সেই সম্পদকে সে খুব সযত্নে সেটাকে রক্ষা করলো। তারপর কী হলো? তারপর একদিন গোগ্রাসে গিলতে গিলতে দু আঙুলের ফাঁক দিয়ে কখন খসে পড়লো তার জীবন। তাহলে তারপর এইভাবে সে অনেক সারা জীবন ধরে অনেক ধন সম্পদ সঞ্চয় করলো করলো, তার কিন্তু সে কখনো নিজের মনটাকে দেখলো না, নিজের যে কখন খুশি থাকবে কি সে তার যে জীবনে শান্তি আসছে সেগুলো সে কখনোই খেয়াল করলো না। সে সারাটা জীবন কী করলো না শুধু সঞ্চয় করে গেল, শুধু সম্পদ সম্পদ, শুধু ধন সম্পদ সঞ্চয় করে গেল। তারপর একদিন দু আঙুলের ফাঁক দিয়ে, অর্থাৎ সে জানতেই পারলো না হঠাৎ করে কী করলো না তার জীবনটা কখন বেরিয়ে চলে গেল, পড়ে রইল সমস্ত সম্পদ এই পৃথিবীতে। তাহলে মানুষ আমরা কি করছি, আমরা পড়াশোনা শেষ করার পর, শিক্ষা শেষ করার পর আমরা যখন কর্মজীবনে প্রবেশ করছি, কর্মজীবনে প্রবেশ করার পর আমাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়াচ্ছে শুধু অর্থ সঞ্চয় করা, অর্থ লাভ করা। সেই সময় আমরা ভুলে যাচ্ছি আমাদের মানবিকতার বন্ধনগুলো, আমরা আমাদের পরিবারকে সময় দিতে ভুলে যাচ্ছি। তো এই অবস্থায় মানুষ এইভাবে যন্ত্রে পরিণত হচ্ছে, মানুষ ভালো ভালো সম্পর্কগুলো ভুলে যাচ্ছে, তার জীবনে যে সুখ শান্তি সেগুলো ভুলে গিয়ে শুধু অর্থ অর্থ করে দিন কাটাচ্ছে। কিন্তু সেই অর্থ একদিন থেকে যাবে পৃথিবীতে, কিন্তু মানুষটাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে অনেক দূরে। তাহলে সারাটা জীবন তার মধ্যে অর্থ সঞ্চয়ই করে গেল, সে আর জীবনের সুখ শান্তিগুলো সে কিন্তু আর পেল না। এমনকি সে চলে যাওয়ার পর মানুষও তাকে ভুলে যাবে। কেন না সে কোনো মানুষের কোনো কিছু কাজ করেনি। তাহলে এইভাবে জীবন কাটানোর থেকে অর্থ সঞ্চয় তো অবশ্যই করতে হবে, তার সঙ্গে এই কবিতা কবি যেন আমাদের চোখ খুলে দিচ্ছেন, তার সঙ্গে আমাদের হৃদয়টাকে চিনতে হবে, হৃদয়টাকে জানতে হবে, মন কী চাইছে, মন কী করলে মনে শান্তি পাওয়া যায়, সুখ পাওয়া যায়, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে বর্তমান দিনের বাস্তব জগতের এক অন্যতম বাস্তব কবিতা এই কবিতা। কবিতাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।